আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেলাইদহ রবীন্দ্র কুঠির বাড়ি দেখে ফেরার পর আমাদের গন্তব্য মীর মশাররফ হোসেনের বাস্তবিটা পরিদর্শন করা। বিষাদ সিন্ধু রচয়িতা বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক মীর মশাররফ হোসেনের বাস্তবিটা কুষ্টিয়া কুমারখালী উপজেলা লাহিনীপাড়া নামক গ্রামে অবস্থিত, যেটি রবীন্দ্র কুঠির বাড়ি থেকে মাত্র 9 কিলোমিটার দূরত্ব। এই পথে ফেরাই আরও একবার উপভোগ করতে পারলাম গড়াই নদীর অপরূপ সৌন্দর্য। শুকনো মৌসুমে এই নদী শুকিয়ে গেলেও বর্ষা মৌসুমে এই নদী ফিরে পায় তার আসল রূপ। তখন নদীতে চলাচল করে অসংখ্য পণ্যবাহী নৌকা, ইঞ্জিন চালিত ট্রলার। নদীও ফিরে পায় তার জোয়ার ভাটা। গড়াই নদী পেরোতেই চোখে পড়ল মীর মশাররফ হোসেনের বাস্তবিটা দিক নির্দেশিত সাইনবোর্ডটি। ঢাকা কুষ্টিয়া মহাসড়ক থেকে নেমে গ্রামের রাস্তায় প্রবেশ করল আমাদের অটোটি। এটাই সেই লাহিনীপাড়া গ্রাম। এই গ্রামে 1847 সালে 13 নভেম্বর জন্মগ্রহণ করেন সৈয়দ মীর মশাররফ হোসেন, যিনি ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক।
এরই মধ্যে পৌঁছে গেলাম মীর মশাররফ হোসেন স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়াম। এই মীর মশাররফ হোসেন স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়াম, এটাই মীর মশাররফ হোসেনের বাস্তুভিটা। এখানে দুটি বিদ্যালয় রয়েছে, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি প্রাথমিক বিদ্যালয়। এই স্মৃতি পাঠাগারের মধ্যে বিনামূল্যে প্রবেশ করলেও এখানে ক্যামেরাবন্দি একেবারে নিষিদ্ধ। এই স্মৃতি পাঠাগারে রয়েছে মীর মশাররফ হোসেনের লেখা অসংখ্য বই সহ তার ব্যবহারিক জিনিসপত্র, ঢাল, পালকি এবং আসবাবপত্র সহ অনেক কিছুই। আমার আজকের ভিডিও এখানেই শেষ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী সময়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।